নমস্কার বন্ধুরা, Ranna_Bati-তে আপনাদের সবাইকে স্বাগত। শুভ জন্মাষ্টমী। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা। আজ আমি জন্মাষ্টমী স্পেশাল বানাতে চলেছি তালের মালপোয়া। চলুন কিভাবে বানাই দেখুন। প্রথমেই নিয়ে নেব এক বাটি ময়দা। এরপর নিয়ে নিচ্ছি এক বাটি সুজি। এরপর দিয়ে দিচ্ছি এক বাটি, আধ বাটি গুঁড়ো দুধ, অল্প দিলেই হবে। এরপর নিয়ে নিচ্ছি চিনি। যতটা দুধ, যতটা ময়দা এবং সুজি নিয়েছি ততটাই চিনি নেব, সবগুলো পরিমাণ সমান থাকবে। এরপর দিয়ে দেব মৌরি, তারপর দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে দিলাম। এবার এগুলোকে মিক্স করব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এতে তাল দিয়ে দেব। তাল দিয়ে দিচ্ছি। এবার এটাকে মিক্স করব। এবার জল দেব। অল্প অল্প জল দিয়ে মিক্স করতে হবে, খুব পাতলাও করা যাবে না, খুব ঘনও করা যাবে না। দেখুন, ব্যাটারটা গুলে নিয়েছি। ব্যাটারটা ঠিক এই রকম হবে, খুব পাতলাও না, খুব মোটাও হবে না।
কড়াতে তেল বসিয়ে রেখেছি, তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ছেড়ে দেব। দেখুন ফুলে উঠছে, বেশ সুন্দর গোল হয়ে ফুলে উঠছে। এভাবে ভাজতে হবে। এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, এরপরে আর বাকিগুলো ভেজে নিচ্ছি। এভাবে আপনারাও বাড়িতে করুন, সুন্দর হয়, খুব নরম হয়। তালের মালপোয়া খুব নরম হয়। দেখুন কিভাবে ফুলে উঠেছে। এবার উল্টে দিলাম। এটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন মালপোয়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিয়েছি। এবার এগুলো পরিবেশন করে দেবো, সাজিয়ে নেব। তারপর এবার ঠাকুরের কাছে দিন, বাড়িতেও খান। দেখুন সাজিয়ে নিয়েছি, কতটা নরম হয়েছে। দেখুন তো নরম তুলতুলে। এভাবে আপনারাও বাড়িতে করুন, ভগবানের সামনে পরিবেশন করুন, ভগবানকে অর্পণ করুন।
বাড়িতেও খান। সবাই ভালো থাকবেন। নমস্কার।